মোবাইল আসক্ত বাচ্চার গল্প। মোবাইলের প্রতি আগ্রহ। রিয়াদ নামের 10 বছরের একটি ছেলে ছিল। সে পড়াশোনায় মোটামুটি ভালো ছিল, কিন্তু একদিন তার বাবা তাকে নতুন একটি স্মার্টফোন কিনে দিলেন। প্রথমে সে শুধু কার্টুন দেখত, ধীরে ধীরে সে গেম খেলায় আসক্ত হয়ে পড়ল। আসক্তি বৃদ্ধি। কয়েক মাস পর রিয়াদ মোবাইল ছাড়া এক মুহূর্তও থাকতে পারত না। সে খাওয়া দাওয়া ভুলে যেত, পড়ার টেবিলে বসেও গেম খেলত। রাত জেগে ফোন চালানো তার অভ্যাস হয়ে গেল, ফলে স্কুলেও তার মনোযোগ কমে যেতে লাগল। সমস্যা শুরু। তার পরীক্ষার ফল খারাপ হতে লাগল, চোখের সমস্যা দেখা দিল এবং সে পরিবারের সবার সঙ্গে দূরত্ব তৈরি করল। মা বাবা অনেক বোঝানোর চেষ্টা করলেও রিয়াদ মোবাইলের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে কারো কথা শুনত না। পরিবর্তন। একদিন সে হাঁটতে হাঁটতে রাস্তা পার হওয়ার সময় মোবাইলে এতটাই মগ্ন ছিল যে একটি গাড়ির সামনে চলে যায়। সৌভাগ্যবশত চালক দ্রুত ব্রেক কষে তাকে রক্ষা করে। এই দুর্ঘটনায় সে ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে যে মোবাইলের প্রতি অতিরিক্ত আসক্তি তার জীবনের জন্য কতটা ক্ষতিকর। এরপর থেকে সে ধীরে ধীরে মোবাইলের ব্যবহার কমিয়ে বাস্তব জীবনে ফিরে আসতে শুরু করে। শিক্ষা: সবকিছু ভালোভাবে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ, না হলে তা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে।